দেখে যদি সহ্য করো না এবার, তাহলে আবার দেখ মানে গেছো কে? এই জায়গাতে বেশি দিন থাকলে ধরা পড়ে নাবো।
হ, জায়গা বদলি হেল দিম। এই ছোট যাবো আমরা কাঞ্চনজঙ্ঘার চরে।
ও।
যা উঠ।
বাবা তাহলে আমার কামটা হবো কি? আমি আগে মেলা পীর বাবার বল গেছি, কিন্তু কোনো কামই অনেক, লাস্টে আপনার বিশ্বাস করছি। আমার কামটা যদি হয় তাহলে আপনার কাছে আমি বয়াত করুম।
আরে তোমার কাম তো 100% হবো। তুমি যতই পীর বাবার বগল গেছো, আমার লগে মিলালে কাম হবো না। আমার ভক্ত বালক পৃথিবীর কোনায় কোনায় আছে। আর এই যে ভক্তটা দেখতেছ, এটা আমার সবচেয়ে কাছের ভক্ত।
আরে তুমি সেন পীর বাবার বগলে গেছিলে, বীর বাবার বগলে তো আর যাও নাই। এটা হইলো আমাগো বীর বাবা।
বীর বাবা? বীর বাবা ওর কেমন নাই? বীর বাবা নাম তো জীবনে শুনি নাই।
আরে আঙ্গো বাবার চারু মুড় দিয়ে সবসময় খালি ভক্তরা ভিড় লেগে থাকে, সেজন্য নাম দিছি বীর বাবা।
ও, সবসময় ভিড় লাগিয়ে থাকে, সেই জন্য বীর বাবা। তা আজকে তো কোনো ভিড় সিট দেখতাছি না।
আজকে শুক্রবার, সেজন্য ভিড় নাই, সব ভক্তরা ছুটিতে আছে। নইলে তো তুমি আজকে সিঁড়ি পাইতে না।
ও এই কথা। তাহলে বাবা হ্যাঁ আমি আহি, আর আমার একটু দোয়া করুন জানি আমার কামটা জানি হয়।
আর শোনো, আগামী সোমবার আমার এই আস্তানায় একটা অদৃশ্য মেলার আয়োজন করছি, ওই মেলায় তুমি উপস্থিত থাকো।
অদৃশ্য মেলা? অদৃশ্য মেলা আবার কি হবো?
আমার এই আস্তানায় অদৃশ্য মেলা বছরে একবার করে পাতি। আর ওই দিনকে আমার যত ভক্ত বালক আছে, পৃথিবীর কোনায় কোনায় যত ভক্ত বালক আছে, সবেরই আমার এনে মাইতে নিয়ে আহি। আর ওই দিনকে তাকে বংশের যত মৃত মানুষ আছে সবের লগে আমি দেখা করাই।
মৃত মানুষের সঙ্গে দেখা করাবেন মানে? আমি কিন্তু ভালো করে বুঝি নাই বাবা।
আরে তোমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি মারা গেছে, তারা কোন হালে আছে ওই মেলার মধ্যে সব দেখারবা।
তাই নিহি? আচ্ছা বাবা, আঙ্গো দাদা 20 বছর আগে মারা গেছে, তাহলে আমি দেখারুম না?
আরে খালি তুমি দেখবা কে, কত কয়ারবা।
তাহলে বাবা আমি সোমবার দিন কা হমু, আঙ্গ দাদার দেখার খুব ইচ্ছা।
ঠিক আছে আইফে, কিন্তু একটা কথা মনে রাখো, খালি এটা আইফে না, লগে আজত কিছু নিয়ে আইফে।
আজত নিয়ে আনবো? কি আজত নিয়ে আনবো?
তোমার মনে যা তোরে তাই আনবা, কিন্তু একটা কথা কয়ে দেই, বাবা কম দামে বস্তু একবারে পছন্দ করে না।
ঠিক আছে, আমি যেটা পারি এটা নিয়ে আমনি। তাহলে এখন আহি বাবা।
আইতেছো আমার দু একজন ভক্ত নেই হোক।
ঠিক আছে।
মঞ্জুর কি করস রে?
কি আর করুম, এই রান্ধন করে একটা খোড়া ভাঙে গেছে বুঝছ, এই খোড়াটা বানিয়ে এনেছি। তুই আবার হঠাৎ করে এলি, কিছু না জানি কবি।
কি আর কই মঞ্জুর, কি দিন আইলো, মরা মানুষ বলে আজকাল দেখান যায়।
মরা মানুষও দেখুন যায়? হেই কি কষ্ট হই কিনে।
হ, আমিও তো বিশ্বাস করছিলাম না, হাসাই বলে নদীর বারে একটা বীর বাবার আস্তানা হয়েছে, হেনে সোমবার দিনকে একটা অদৃশ্য মেলা হবো। আর সেই মেলায় বলে যার যার বাপ মা ও দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মরছে, হেনে গেলে যে যারে দেখবার চায় বীর বাবাই বলে তারই দেখাইব।
তাই নিহি, চল না ভালো হইলো, তোর তো নানি মরছে, যাই তাও দেখা হারবি, তুই তো যাই দেখে আহিস।
যাওয়াটা তো যামই, কিন্তু কত একটা হইলো বুঝছ, খালি হাতে বলে যান যায় না, কিবা একটা বলে উসুর গানে যান নাকি।
উসির গানের নাকি ওটা আবার কি রে?
তার মানে বীর বাবার বুগালে গেলে খালি হাতে যান নাগে না, কিবা কিবি নিয়ে যান নাগে বীর বাবার নাগে, তেসেন দেখাইব।
ও তাহলে কিবা কিবি নিয়ে যাস, নিয়ে যেতে গিয়ে আহিস, কি বড় কথা হইলো।
হ, আমি তো যামই, কিন্তু তুইও তো দেখারবি, তোরও না বউ মরছে।
তোর খায়া কাম নাই, ওই শালি নগে আমি দেখা করুম, ওই শালি আমার বাইসে থাকতে যে জ্বালান জ্বালাইছে, ওই শালির নগে বলে আমি দেখা করবার যাবো।
হেই, মানুষ যত যাই করুক বেঁচে থাকতে, সেই মানুষটা মরে গেছে তার বিষয়ে আমি এম্বা করে কয় না।
হেই তুই তো জানোস না, সোমবার দিন যদি অন্যকে আমি দেখা করবার যাই, ওই মেলার মধ্যে আমার নারাই করবো।
হেই না রে, মরা মানুষ কোনদিন নারাই করবো নাকি? তুই খালি দেখে তুই আয় বললি।
আচ্ছা ইয়ারুল আরো কথা, আমি নয় দেখবার গেলাম, আমি দেখে দেখে তুমি গায়ে বরুম, যদি আমার পাশে পাশে আয় পরে।
তুই তো দি মহাবগল রে মঞ্জুর, তোরে কি অনেক হারা দিনের নেগে দেখাইবো? তোরে দেখাইবো এক মিনিট, এক মিনিট দেখে তুই আয় বললি।
এক মিনিটের নিকে দেখাইবো, তাহলে দেখবার যান যায়, হাজার হলে বউ চাল একটু পুরানো ঘুরে।
তাহলে সোমবারে সকাল সকাল বাইরে আস, আমার একটু কাম আছে, আমি যাই গিয়া।
হ্যাঁ যা যামনি যা।
শাহজামাল, ও শাহজামাল, তাড়াতাড়ি আহো, দেরি হয়ে গেল গা। শাহজামাল, আপনার ঠুঙ্গায় কি নিছুন?
কি আর নিমু, বীর বাবার নিগে আজত হিসাবে 2 কেজি জিলাপি আর কটা পান সুপারি নিছি।
জিলাপি নিছুন ঠিকই আছে, কিন্তু পান সুপারি নিছুন কে?
আমার হুরি মারা গেছে 1 বছর হইল, আর আমার হুরি খুব পান সুপারি খাইতো, তাই আমার হুরির নগে দেখা করবো যেহেতু জামুই, তাই ভাবলাম কটা পান সুপারি নিয়ে যাই।
হেই, আপনি পান সুপারি নিছুন কে? আপনার হুরি সে খালি দেখা পান, পান সুপারি তো দেখা পান না।
ও পান সুপারি দেন যাবো না? ওবো তাও নিয়ে যায় যদি দেনই যায়।
ওবো তাড়াতাড়ি নন, দেরি হয়ে গেল গা মেলা।
বাবা, ভক্ত বালক মোটামুটি সবাই আছে, আর নাই ফুলা।
তাই তো দেখতাছি। বাবা রহিম,
কোন?
বস্তু বাহিনী যেটি আছে সব গাড়িতে করে বাড়িতে নিয়ে যাও। এসব বস্তু থাকলে তো মানুষগুলোর যেগুলো মৃত আত্মা আছে, আত্মীয় স্বজন, তারা কষ্ট পাইব।
ঠিক আছে বাবা, নিতাছি আমি।
বাবা শাহিন, তুমি বস্তুগুলো উঠিয়ে দাও।
তোমরা সবাই ভালো করে বহ। সবারই বাবা নিয়ম কয়ে দিব, সবাই ভালো করে শুনো। তাহলে বাবা নিয়মটা কয়ে দিন।
প্রথম কথা হলো, তোমরা সবে এসে তোমাকে আত্মীয় স্বজনের মৃত মানুষ দেখবার নিগে, কাবার খালা মরছে, কাবার ফুবু মরছে, কাবার নানি মরছে, তোমরা কিন্তু সবাই একজন মানুষের দেখারবা। তো তোমরা কারে দেখবো সিদ্ধান্তটা তোমরা নিজে নিয়ে দেখবো।
ঠিক আছে বাবা।
তো কে কারে দেখবো সিদ্ধান্তটা নিয়ে সবাই 1 মিনিটের নিকে ধ্যানে বইবা। আমি 1 2 3 কমু, তোমরা ধ্যান স্টার্ট করে দিবা, আর তোমাকে আত্মীয় স্বজনটা তোমরা অন্তরের চোখ দিয়ে দেখারবা।
ঠিক আছে বাবা।
তাহলে আমি এখন আমার মন্ত্র স্টার্ট করবো। আর একটা নিয়ম আছে, এটা আমার ভক্ত আরিফুল করে দিব।
তো নিয়মটা হইলো সবাই দেহারবা, কিন্তু একজন মানুষ দেহারবা না। জিতে এক বাবার জন্ম না হিতে দেহারবো না, আর সবাই দেহারবো।
তাহলে আমি শুরু করলাম, 1 2 3 কমু, সবাই 1 মিনিটের নিকে ধ্যানে যাবে। 1 2 3।
সম্পূর্ণ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল আরিফুল মিক্স ফানে চলে যান, কমেন্টে লিংক দেওয়া আছে।